Redmi Note thirteen আট GB দুইশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display.
Redmi Note thirteen
আজকে আমরা দিব মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ভিভো এস ওয়ান আট জিবি RAM দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo S one পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর যারা সর্বপ্রথম পাঁচজন ফোন অর্ডারকারী পাচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ গিফট। ইনফিনিক্সের হট ফোর্টি I আট GB RAM একশো আঠাশ জিবি স্টোরেজ সহ মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
Hot forty i,
রিয়েলমি নার্জো ফিফটি প্রো চার জিবি RAM একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস রাখতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
Realme Narzo fifty pro চার হাজার পাঁচশো,
রিয়েলমি সি তিপ্পান্ন গরিবের আইফোন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় তিন জিবি বত্রিশ জিবি
স্যামসাংয়ের এম বারো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ছয়।
স্যামসাং এম বারো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে কত কত ফোন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ আয়শা টেলিকম, আসলে কিন্তু পেয়ে যাবেন মাসুদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবি বেশ অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম ভাইজান?
জি। আজকে পবিত্র রমজান উপলক্ষে আমাদের স্টক খালি করা একদম রিজনেবল প্রাইজের মধ্যে কম বাজেটের ভিতরেই আজকে আমাদের ভিউয়ার্সরা ফোন পেয়ে যাবে।
ইনশাল্লাহ। তো ভাই আজকে ফোনের সাথে কি কি গিফট থাকছে?
আজকে আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই ভালো মানের একটা headphone, cover, glass protector gift তো থাকছে। আর যারা সর্বপ্রথম পাঁচজন ফোন অর্ডারকারী পাচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ গিফট।
আচ্ছা, যে প্রথম পাঁচজনের ভিতরে অর্ডার করতে পারবে এখান থেকে যে কোনোই ফোন হোক একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি।
হ্যাঁ, যেই কোনো ফোন হোক একটা করে স্মার্ট ওয়াচ গিফট। আর প্রত্যেকটা ফোনের সাথে থাকছে কাভার, গ্লাস প্রোটেক্টর এবং হেডফোন গিফট।
ওকে, সুবর্ণ সুযোগ কিন্তু ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের opposite side, Mirpur shopping centre, লিফটের ফাইভ, ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানে আসলেই পেয়ে যাবে আমাকে।
আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
প্রত্যেকটা ফোনের সাথেই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি ফোন চেঞ্জ করে নিতে পারবেন। শুধু আমাদেরকে বলবেন যে ফোনের সমস্যা, ফোনের সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো। আশা আসলে মূলত ফোনের সমস্যা হয় না, আমরা কাস্টমারের সুবিধার্থে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা দিয়ে থাকি, যাতে করে কাস্টমার একটা ফোন কিনা মনে করেন একদিন দুদিন ইউজ করলে বুঝতে পারবো যে ফোনটাতে কোনো সমস্যা হচ্ছে কিনা। সমস্যা হলে অবশ্যই আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবো। আর এই ফোনে কোনো সমস্যা হয় না, প্রত্যেকটা ফোনে অথেন্টিক আছে, গ্যারান্টি আছে। তারপর আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা শুরু করব আজকে একদম কম দামের ভিতরে, যাদের একদম কম প্রাইস, মাত্র বত্রিশশো টাকার ভিতরে এমআই থ্রি।
বত্রিশশো টাকা। আচ্ছা
হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি G B storage, box charger, warranty guarantee সহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সাথে সাথে আবার গিফট থাকছে। আচ্ছা ভাই তারপর?
আর আমাদের এখানে প্রত্যেকটা ফোনে কিন্তু বক্স এবং চার্জার থাকবো, ঠিক আছে।
ওকে ভাই,
তারপরে আমরা দেখবো Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনে আছে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Oppo A three S, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন অপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স এবং চার্জার সহ, সাথে আবার গিফট থাকছে।
গিফট তো থাকছে।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপরে আমরা দেখবো Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
Oppo A five S, পাঁচ হাজার সাতশো টাকা। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। এটার পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
তারপরে আমরা দেখবো নোকিয়া থ্রি, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনে আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
নোকিয়া থ্রি, চার হাজার পাঁচশো টাকায় নোকিয়া থ্রি। দেখতে পাচ্ছেন ক্যামেরা মোটামুটি মার্শাল অনেক সুন্দর এবং হ্যান্ডি কিউট, কিউটের ডিব্বা একেবারে চালিয়ে নিতে পারেন।
নোকিয়া থ্রি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব Redmi nine I, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র পাঁচ হাজার টাকা।
Redmi nine I, পাঁচ হাজার টাকায় তিন জিবি বত্রিশ জিবি।
রেডমি
দেখতে পাচ্ছেন যাদের একটু বড় টড় ফোন লাগবে, ডিসপ্লেটা একটু বড় দরকার, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
ডিসপ্লে দেখতে পারেন।
আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব Vivo Y ninety five, ছয় GB RAM, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee এটার সহ এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y ninety five, পাঁচ হাজার পাঁচশো টাকা, Vivo Y ninety five দেখতে পাচ্ছেন, এটার এটারও কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
Vivo Y ninety five fingerprint আছে।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় GB RAM, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y eighty five, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব Vivo Y ninety three, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
Vivo Y ninety three, পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, এটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো, সাত হাজার পাঁচশো টাকা,
আর এটার দুইটা কোয়ালিটি হয়, ছয় জিবি র্যাম হয়, একশো আঠাশ জিবি হয়। ছয় জিবি একশো আঠাশ জিবিটা থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, এটা তো আরো কালার কোয়ান্টিটি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে, যে যেটা চায় কালার আছে।
আচ্ছা, হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে।
হোলসেল চাইলে হোলসেলে দেওয়া যাবে। কেউ যদি চায় যে আমাদের থেকে নিয়ে ব্যবসা করব, সেটাও সম্ভব। আমাদের কাছে আসলে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরাই বলে দেবো। তো একদম হোলসেল।
আচ্ছা ভাইয়া, এগুলো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বইলা ফোন দেখা, যে ফোনটা পছন্দ হয় এই ফোনটা অবশ্যই ভিডিও কলে দেখা আমাদের সাথে কথা বইলা তারপরে দেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিব। আমরা ওনাদের ঠিকানায় ফোন পাঠিয়ে দেবো। পাঠিয়ে দেওয়ার পরে কুরিয়ারের মাধ্যমে যায় ওনারা ফোন দেখা চেক করে বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবো।
ওকে, দারুণ ব্যাপার তো।
আর ভিডিও কলে যেরকম দেখছে সেম সেরকম পাইলেই দেন ওনারা ফোন নিয়ে যাবে। ঠিক আছে।
ওকে ওকে, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই ইলেভেন, দুইটা কালারই আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দুইটা কালার আছে না? ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে।
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি
এখন যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপরে আমরা দেখব Vivo S one Pro, আট জিবি একশো আঠাশ G B, box charger warranty guarantee সহ এটার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
Vivo S one Pro নয় হাজার টাকা।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় Vivo S one Pro দেখতে পাচ্ছেন, এটা কিন্তু super AMOLED display.
Vivo S one Pro, super AMOLED display, in display fingerprint, AMOLED display, একশো আট মেগা ক্যামেরা, একদম সীমিত প্রাইসে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরাও কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকে আমাদের রমজান উপলক্ষে প্রত্যেকটা ফোনে দুই থেকে তিন হাজার টাকা কমে দিয়ে দিতেছি।
আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব ভিভো এস ওয়ান, আট জিবি RAM, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B AMOLED display, in display fingerprint, একশো আট মেগা ক্যামেরা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one. আচ্ছা okay, আট হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো, তবু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট হাজার পাঁচশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটাও তো কিন্তু super AMOLED display, in display fingerprint, চাইলে দেখতে পারেন। ওকে ভাই, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ভি পনেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো, পপ আপ ক্যামেরার একটা phone, box charger warranty guarantee সহ এটার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
ভিভো ভি পনেরো। ওকে, নয় হাজার টাকা,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যান, আজকে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা।
তবু আবার পপ আপ ক্যামেরা, যারা কম বাজেটের ভিতরে যারা কম বাজেটের ভিতরে চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন। ওকে ভাই, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ এস, খুবই লেটেস্ট আপডেট একটা ফোন, মাত্র দেড় মাস হয়েছে মার্কেটে আসছে, একদম নতুন কন্ডিশনে আছে।
ভিভো ওয়াই উনিশ। ওকে,
এটার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি
এগারো হাজার টাকা। ওকে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে ইনটেক অফিসিয়াল পলিটাও কিন্তু এখন পর্যন্ত তোলা হয় নাই, এটা নাও আর নতুন নেওয়া সেম কথা।
নিতে পারবেন। কোয়ালিটিও এখনো আছে, নতুন সেম কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, তো তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব রেডমি নোট থার্টিন, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display, এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
রেডমি নোট থার্টিন। ওকে, সতেরো হাজার টাকা। আচ্ছা, যারা খুবই কম বাজেটের ভিতরে ভালো একটা ফোন চাচ্ছেন,
আরও ডিসকাউন্ট করবো, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট এটাতে। আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। এটা কিন্তু গেম খেলা বা ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সবকিছু মিলে কিন্তু দুর্দান্ত। বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা আছে ফোনগুলার।
দুর্দান্ত, ব্যাপক চাহিদা আছে।
আচ্ছা ভাই, তারপর
রেডমি নোট থার্টিন তখন মার্কেট কাঁপাইতেছে।
অবশ্যই, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব রেডমি নাইন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
রেডমি নাইন
এটার প্রাইস থাকতেছে মাত্র কত দিব বলে, আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
আজকে কমাই দিবেন কত? ছয় হাজার পাঁচশো। আচ্ছা, কমলা সুন্দরী মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি RAM, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ এটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
রেডমি নোট সেভেন প্রো আট হাজার টাকা। আচ্ছা, এটাতে কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন প্রসেসর।
স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, চাইলে দেখতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Redmi ten C.
Redmi ten C,
এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র কত, সাত হাজার টাকা।
সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকায় রেডমি টেন সি দেখতে পাচ্ছেন, কন্ডিশন কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে।
রেডমি টেন সি fresh condition, নতুন কন্ডিশন আছে।
আচ্ছা, তারপর ভাইয়া?
প্রত্যেকটা ফোনই আমাদের একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতো আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখব Redmi Note nine, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা।
Redmi Note nine আট হাজার টাকা।
স্ন্যাপড্রাগন প্রসেসর, Redmi Note nine.
আচ্ছা, দেখতে পাচ্ছেন Redmi Note nine মাত্র আট হাজার টাকা। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব Redmi Note eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, এটার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা।
Redmi Note eleven এগারো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটার ক্যামেরা কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব Redmi Note eight, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ এটার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight, আচ্ছা নয় হাজার পাঁচশো। আচ্ছা, কন্ডিশন কিন্তু একেবারে নতুনের মতন, বক্স এবং চার্জার তো পাচ্ছি, সাথে আবার গিফট আছে।
নতুন কন্ডিশনে আছে, বক্স চার্জার তো পাচ্ছেন, গিফট তো আছেই, তাদের তো gift, smart watch, headphone, smart watch তো পাঁচজনের থাকছে।
প্রথম যারা পাঁচজন পারচেজ করবে সাথে আবার smart watch.
আর হচ্ছে প্রত্যেকটা ফোনের লগে cover, glass protector, headphone gift আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব রেডমি থার্টিন সি, একদম নতুন কন্ডিশনে, মানে আপডেট একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে আমরা দিব মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেডমি আসলে দশ হাজার।
কি বলেন ভাই, আসলে দশ হাজার টাকা এতটা কমে?
আজকে অফার বলছি, অফার রমজান উপলক্ষ অফার, আমাদের স্টক খালি করব, এই কারণে আমরা একদম কমে দিয়ে দিচ্ছি। আর যারা চাচ্ছেন আমাদের থেকে হোলসেলে নিয়ে ব্যবসা করতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম সীমিত প্রাইজে। হোলসেলে তো দিচ্ছি, আরও যারা ব্যবসা করবে হোলসেলে নিয়ে, আরও হোলসেল মানে আরও হোলসেলে দেবো, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো এস, একদম নতুন কন্ডিশনে, নতুন বললেই চলে, শোরুম থেকে নামানো হয়েছে মাত্র, এরকম কন্ডিশন।
ভিভো ওয়াই সতেরো এস বেরি হয়েছে রিসেন্টলি,
হ্যাঁ বেরি হয়েছে, এটা চব্বিশের মাঝামাঝি অবস্থায় মার্কেটে আসছে।
শেষের দিকে আর কি। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, নতুন বললেই পারেন,
এগারো হাজার। আচ্ছা, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথাই।
সেম কথা।
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব রিয়েলমি সি তিপ্পান্ন, গরিবের আইফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কালার আছে, কোয়ান্টিটি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম প্রাইস রাখতেছে সীমিত প্রাইস মাত্র এগারো হাজার করে।
ওকে, এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা, এক কথায় বলতে পারেন যে গরিবের আইফোন।
রিয়েলমি সি ফিফটি থ্রি, গরিবের আইফোন, একদম ফ্রেশ কন্ডিশন, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, কালার দেওয়া যাবে।
ক্যামেরা বলেন।
হ্যাঁ, যে যেটা যেটা ভালো লাগে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, কালার দুইটা আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। ওকে ভাই, তারপর?
তারপরে আমরা দেখব রিয়েল রিয়েলমি সি পঞ্চান্ন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, লুক লাক নতুন কন্ডিশন একবারে।
রিয়েলমি সি পঞ্চান্ন। আচ্ছা, ওকে,
রিয়েলমি সি পঞ্চান্ন, এটা প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
রিয়েলমি সি পঞ্চান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব ওপ্পো এ ষোলো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, খুবই ভালো একটা ফোন, চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার
অপ্পো এ ষোলো। সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকায় চার জিবি চৌষট্টি G B, side mounted fingerprint.
side Mounted fingerprint পাবে।
তারপর
তারপরে আমরা দেখবো Redmi nine, Redmi nine I মনে হয়, Redmi Redmi nine A, এটা রেডমি নাইন এ চার জিবি চৌষট্টি জিবি একদম নতুন কন্ডিশনে আছে।
Redmi nine. আচ্ছা, ওকে,
যে ফোনটা ইউজ করছে এত যত্ন করে ইউজ করছে, একটা দাগ স্কেচ নাই, একটা দাগ থাকলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এরকম ফ্রেশে আছে, মাত্র আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা, আট হাজার টাকায় রেডমি নাইন এ। তারপর
তারপরে আমরা দেখবো Motorola G twenty four ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র কত দিব বলেন?
Motorola G twenty four আজকে কত দিবেন? কমাই দিবেন নাকি?
এটা দিয়ে দেবো আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। না এটা সরি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, তো আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস একটু বেশি, মাত্র চোদ্দো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার নাকি?
মটোরোলা জি টোয়েন্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি, কিনলে জিতবো, কিনবো আর জিতবো।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা
প্রত্যেকটা ফোনে আজকে আমাদের দুই থেকে তিন হাজার টাকা কমে করে দিয়ে দেওয়া হচ্ছে, স্টক খালি করবো এই কারণে।
আচ্ছা আচ্ছা ভাই, তারপর?
তারপরে আমরা দেখবো, এদিক থেকে শুরু করবো।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের হট ফোর্টি I, আট GB RAM একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হট ফর্টি I
এটা প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি একদম নতুন কন্ডিশনে আছে,
দশ হাজার পাঁচশো। আচ্ছা, হট ফর্টি I একেবারে hot hot price.
Hot price.
আচ্ছা,
তারপরে আমরা দেখবো অ্যামোলেড ডিসপ্লের ভিতরে ইনফিনিক্সের নোট টুয়েলভ আট জিবি একশো আঠাশ জিবি একদম নতুন কন্ডিশনে আছে।
ইনফিনিক্স নোট টুয়েলভ। আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা।
কত? এগারো হাজার,
যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
ইনফিনিক্সের নোট টুয়েলভ, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ camera কোয়ালিটিও ভালো, side Mount fingerprint পাবে, টাইপ সি চার্জার পোর্ট পাবে, একদম নতুন কন্ডিশন, চালিয়ে নিতে পারে।
আচ্ছা, AMOLED display, side mounted fingerprint. আচ্ছা, তাহলে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ইনফিনিক্সের হট থার্টি I, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনে আছে, নতুন বললেই পারেন। এটা প্রাইস থাকতেছে মাত্র কত দিব?
কত?
দশ হাজার টাকা।
দশ হাজার,
যখন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে যারা বড় ডিসপ্লে ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন ভালো, ইনফিনিক্সের হট ইলেভেন ছয় হাজার এমএস ব্যাটারি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার,
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার এমএস ব্যাটারি কিন্তু ভাই, এটা একদম নতুন কন্ডিশন,
আচ্ছা, ছয় হাজার এমএজের ব্যাটারি, যাদের চার্জিং ব্যাকআপটা ভালো লাগবে তারা দেখতে পারেন অবশ্যই।
ভালো লাগবে তারা নিতে পারে। হুম
তারপর
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের hot eleven S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশন আছে, বড় সড়ো ডিসপ্লের ভিতরে, পাঁচ হাজার এমএসের ব্যাটারি।
hot eleven S. আচ্ছা,
ব্যাটারিটা শিওর আমি জানি না, তবে ব্যাটারি ব্যাকআপও ভালো।
ভালো দিবে।
হট ইলেভেন এস ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, বড় ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার,
ছয় জিবি একশো আঠাশ জিবি, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব টেকনোর একটা আছে Tecno Spark seven pro.
Tecno Spark seven pro
এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনে আছে, নতুন বললেই পারেন। এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে আমরা দেখব Realme Note fifty, Realme Note fifty, এটার প্রাইস, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, চালিয়ে নিতে পারেন।
আমরা দেখবো রিয়েলমি নার্জো ফিফটি প্রো, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি নার্জো ফিফটি প্রো আট হাজার পাঁচশো। আচ্ছা, রিয়েলমি নার্জো ফিফটি প্রো চার জিবি একশো আঠাশ জিবি আট হাজার পাঁচশো।
প্রো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো স্যামসাংয়ের এম বারো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার এমএস এর ব্যাটারি, মাত্র বারো হাজার টাকা।
স্যামসাং এম বারো বারো হাজার টাকা।
স্যামসাংয়ের এম বারো, ছয় হাজার এমএস এর ব্যাটারি, বড় সড়ো ডিসপ্লের ভিতরে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা নাকি? ওকে, বারো হাজার টাকা হলে নিতে পারবেন স্যামসাং এম বারো ছয় হাজার এমএচের ব্যাটারি। তারপর
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের এ জিরো থ্রি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনে আছে, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা স্যামসাংয়ের এ জিরো থ্রি।
এ জিরো থ্রি ওকে সাত হাজার টাকা। ওকে, সাত হাজার টাকা। তারপর
তারপরে আমরা দেখব আইটেলের এ ষাট, একদম নতুন কন্ডিশনে আছে, চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আইটেল এ ষাট। ওকে, আচ্ছা, ছয় হাজার পাঁচশো,
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, আজকে এটা তো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট। পরে আমরা দেখবো টেকনোর একটা ফোন, টেকনো স্পার্ক সিক্স, এটা হচ্ছে চার জিবি আর তিন জিবি চৌষট্টি জিবি, তিন জিবি চৌষট্টি জিবি, বড় সড়ো ডিসপ্লের ভিতরে, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, মাত্র ছয় হাজার টাকা।
স্পার্ক সিক্স তিন জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, ছয় হাজার। আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে একটা বড় বড়
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম যান, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত? পাঁচ হাজার পাঁচশো টাকা, এত দারুণ ফোন।
দারুণ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন যাদের বড় ফোন ভাল লাগে। মূলত ট্যাব আকারের কিন্তু সাইজটা কিন্তু হেভি বড়, চালিয়ে নিতে পারেন।
হেভি বড়।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব পোকো এম ফাইভ প্রো, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে বত্রিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে ভাই, তারপর
তারপরে আমরা দেখব রিয়েলমির five I, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনে আছে রিয়েলমি ফাইভ I, এটার প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Realme five I কত? ছয় হাজার পাঁচশো,
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি
ফ্ল্যাট ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব খুবই নতুন কন্ডিশনে টেকনো স্পার্ক টেন প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, বড় সড়ো ডিসপ্লের ভিতরে, পাঁচ হাজার এমএসের ব্যাটারি, ব্যাটারি একদম নতুন কন্ডিশন আছে, শোরুম কন্ডিশন, মাত্র প্রাইস রাখতেছি মাত্র কত দিব বলেন?
আজকে কত দিবেন? কমাই দিবেন আজকে এটা তো
আজকে বারো হাজার টাকা। যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। আচ্ছা ভাই, তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এ চুয়ান্ন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনে আছে, একদম ফ্রেশ।
অপ্পো এ চুয়ান্ন। আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটা বরাবর এগারো হাজার টাকা হলে নিতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপরে দেখবো আমরা ওপ্পো এ আটত্রিশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনে আছে।
অপ্পো এ আটত্রিশ,
নেটে দেখবেন আর জানুই দেখবেন সবাই কিন্তু বারো হাজারের নিচে সেল করে না, আমরাই আজকে দিচ্ছি এগারো হাজার টাকা Offer price, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা, একদম নতুন কন্ডিশনে আছে,
একদম full offer price. আচ্ছা আচ্ছা, এটা নেওয়া আর মোটামুটি নতুন নেওয়া সেম কথাই, চালিয়ে নিতে পারেন।
নতুন নয়, একই সেম কথায়। ওপ্পো এ আটত্রিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো ওপ্পো রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি হয়, একদম নতুন কন্ডিশনে আছে, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো জেড।
বর্তমানে চাহিদা প্রচুর, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে, দশ হাজার পাঁচশো, যেটাই নেই দশ হাজার পাঁচশো, যে আগে যে নিতে পারে, যেটাই নেই দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, প্রাইস পড়বে মাত্র এখন যার আগে যে নিতে পারে। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এ সাতান্ন, চার জিবি চৌষট্টি জিবি, একদম নতুন কন্ডিশনে আছে, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হুম।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন অপ্পো এ সাতান্ন। তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, AMOLED AMOLED display, box charger, warranty guarantee সহ, এটার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নতুন কন্ডিশনে আছে, একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপরে গরিবের গেমিং ফোন, গরিবের gaming phone Poco M three, gaming processor আছে, মাত্র চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে নতুন আছে, কিনলেই জিতবো।
Poco M three, সাত হাজার টাকা। আজকে বলতে পারেন যে বলতে পারেন যে এক কথায় গরিবের গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো নাকি সাত হাজার?
সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার বলছি, সাত হাজারই যান।
সাত হাজার। আচ্ছা, সাত হাজারই। আচ্ছা, সাত হাজার টাকা।
আজকে অফার, অফার তো অফার, রমজান উপলক্ষে আমরাও স্টক খালি করব, একদম সীমিত প্রাইজে ফোনগুলো দিয়ে দিলাম। যারা নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, নাম্বারে অবশ্যই আমাদের ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যার যেটা আছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, সরাসরি ফোন দেখবেন, ফোনের কোয়ালিটি দেখবেন, দেখা পছন্দ হইলে দেন, ভালো লাগলে তারপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স কইরা আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আর আমরা আপনার ঠিকানায় পাঠাই দেবো। বাকি টাকা কুরিয়ারে যায় ফোন দেখবেন, চেক করবেন, দেখা চেক করে ফোন পছন্দ হইলে দেন বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি ফোন নিয়ে যাবেন।
আচ্ছা,
আর ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথেই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটা আপনাদের সুবিধার্থে।
ওকে।
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমরা মূলত সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এই কারণে যারা কুরিয়ারে নেয় তাদের বাসা একটু দূরে হয়, আসতে যাইতে সমস্যা হয়। আশা করি এরকম ফোনের সমস্যা না, তারপর আপনাদের সুবিধার্থে আমরা গ্যারান্টি দিই অবশ্যই, বুঝছেন।
আচ্ছা, তো
আর আরেকটু কথা, আপনি যদি নতুন শোরুম থেকেও ফোন কিনেন সেই ক্ষেত্রে ওনারা কিন্তু গ্যারান্টি কখনোই দেবে না, ওনারা দিলে জাস্ট এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সাথে সাথে গ্যারান্টিও দিচ্ছি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।